প্লিজ আপনারা বসুন,
আমি কিন্তু স্পিকারকে অনুরোধ করবো সাসপেন্ড করতে, সে আমাদেরই হোক আর ওদেরই হোক, যারা বসবেন না, হাউস চলতে দেবেন না, তাদের সবাইকে সাসপেন্ড করুন। কারণ আমার মাইক অন আছে, আপনি আমাকে বলতে অ্যালাউ করেছেন, আপনি যদি আমার মাইক অফ করে দেন আমিও বসে যাব। কাজেই যারা দাঁড়িয়ে আছেন বসে যান, আমাদের সবাই বসুন।
প্লিজ আপনারা বসুন, প্লিজ বসুন।
মাননীয় অধ্যক্ষ স্যার, আমি আপনার পারমিশন নিয়ে বলতে চাই, আমার কণ্ঠ রোধ করা হচ্ছে, তার কারণ আমরা ভদ্রতা দেখাই, আমরা সৌজন্যতা দেখাই, সৌজন্যতা আমাদের দুর্বলতা নয়।
মিহির, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক minute. In exercise of my power conferred under Rule three forty eight আমি মিহির গোস্বামীকে সাসপেন্ড করছি। I tell Mihir Goswami to withdraw from the house. Mihir গোস্বামীকে মার্শাল দিয়ে বলবো ওকে বার করে দিন। মিহির গোস্বামীকে বার করে দিন, মার্শাল দিয়ে বার করে দিন মিহির গোস্বামীকে। মিহির গোস্বামীকে আপনাকে সাসপেন্ড করেছি আমি। You withdraw from the business of the house. No, no, Mihir Goswami, you withdraw from the business of the house. I have suspended you. I have suspended you. I have আপনি বার করে দিন ওকে। মার্শালকে বলছি বার করে দিন, ওকে বার করে দিন please. It's not the way. এইভাবে বিধানসভায় এসে না, আপনি বেরিয়ে যান please. You withdraw from the business of the house.
এই হুমায়ুন, তুমি বসবে? Will you sit? বেশি কথা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি একাই একশো, আমার কারো সাপোর্ট চাই না।
Disturb করছে।
এটা মানুষের গলা, মাথায় রেখো, মানুষের ভয়েস।
আমি বলছি আপনাকে, you withdraw from the business of the house. Mihir গোস্বামীকে আপনারা
Mister Nirmal Ghosh, will you sit?
Please, Mihir গোস্বামীকে আমি মার্শালকে বলছি, আপনি মিহির গোস্বামীকে ঘর থেকে চলে যেতে বলুন, বার করে দিন, বার করে দিন।
যারা এবার উঠে দাঁড়াবেন আমার নির্দেশ অমান্য করে, আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে।
আপনার যার যার জায়গায় বসুন। মিহির গোস্বামীকে আপনার বার, don't allow him, no.